হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। AIRDESH-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Zerobase Airdrop, এখানে তাদের টোটাল পাঁচ মিলিয়ন প্লাস ফান্ডিং রয়েছে এবং বাইন্যান্স সহ অনেক বড় বড় প্রজেক্ট আছে যারা তাদেরকে সাপোর্ট করতেছে। এখানে আপনারা ইউএসডিটি, ইউএসডিসি এনি নেটওয়ার্কের এখানে স্টেক করে এখান থেকে পয়েন্টটা ফার্মিং করতে পারবেন, জিরো বেসের যে পয়েন্ট আছে সেটা। প্লাস একই সাথে এখানে গ্যালাক্সি এবং জিলাইয়ের একটা ক্যাম্পেইন চলতেছে, এখানে আপনারা ফার্মিং করতে পারেন। এখান থেকে আপনারা যদি গ্যালাক্সি কোয়েস্টে জয়েন করেন, এখান থেকে তাদের গ্যালাক্সি কোয়েস্টে কাজ করার বিনিময়ে এখান থেকে তাদের যে টোটাল টোকেনটা রয়েছে, টোটাল টোকেনের one point five percent token তারা গ্যালাক্সি ইউজারদেরকে দেবে, তাই এটা মিস করবেন না, এটা অল ইউজার কিন্তু পাবে। দেন এখানে আরেকটা ক্যাম্পেইন আছে, জেলাই ক্যাম্পেইন, যেটা এখানে কিন্তু র্যান্ডম ইউজারকে দেবে, সবাইকে দেবে না। জেলাইতে যারা জয়েন করবে তাদের থেকে কিছু র্যান্ডম ইউজারকে কতজনকে দেবে সেটা বলে নেই, র্যান্ডম ইউজার এটাই বলছে, র্যান্ডম ইউজারদেরকে জেলায় থেকে রিওয়ার্ড দেবে। তাই সবগুলোই করার চেষ্টা করবেন, কোনোটাই মিস করবেন না। এখানে যে স্টেকিং সিস্টেমটা আছে, এখানে মিনিমাম টেন ইউএসডিটি অথবা ইউএসডিসি স্টেক করতে পারবেন, তাহলে আপনি গ্যালাক্সি টাস্কটা কমপ্লিট করতে পারবেন। প্লাস জেলায়ও হয়তো এরকম কিছু ক্রাইটেরিয়া আছে। আপনারা তাই যাদের ফান্ড নাই তারাও কোনো রকমভাবে টেন ইউএসডিটি অথবা ইউএসডিসির একটা ব্যবস্থা করে এখানে কাজটা কমপ্লিট করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনারা সেটা জানতে পারেন। এখানে দেখেন যত প্রকার ভেরিফাইড এয়ারড্রপ আছে সবগুলোরই একটা করে ভিডিও ক্রিয়েট করা আছে এবং এগুলোর যে আপডেটগুলো আছে এগুলো ফলো করার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখানে দেখেন সকল প্রকার এয়ারড্রপ প্লাস সকল প্রকার এয়ারড্রপের আপডেট এখানে ইনস্ট্যান্ট শেয়ার করা হয়, তাই কোনো এয়ারড্রপের আপডেট প্লাস কোনো এয়ারড্রপ যাতে মিস না হয় তাই অবশ্যই চ্যানেলটাকে পিন করে রাখবেন। জিরো বেসে জয়েন করার জন্য আমরা ফার্স্ট কাজটা করব, এটা করার জন্য এখানে যে স্টেকিং লিঙ্কটা আছে এটা কপি করবেন। কপি করে কিউই অথবা মিসেস ব্রাউজার যেটা পারেন আপনারা নেবেন, অথবা বিটগেট ওয়ালেট ইউজ করতে পারেন। দেন লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে উপরে দেখেন কানেক্ট ওয়ালেট নামের অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখান থেকে বিটগেট ওয়ালেট সিলেক্ট করে ওয়ালেটটা কানেক্ট করবেন। দেন এখান থেকে উপরে দেখেন যে এথেরিয়াম লেখা দেখাচ্ছে, এই যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো নেটওয়ার্ক আছে, Ethereum, B N B, Arbitrum, Polygon, Avalanche, Optimism, Base, যে কোনো নেটওয়ার্ক। আমি সাজেস্ট করবো বিএনবি, বেস অ্যান্ড পলিগন, তিনটার একটা নেটওয়ার্ক সিলেক্ট করবেন, তাহলে ফি কম যাবে। দেন এখান থেকে আপনারা কি করবেন, নেটওয়ার্ক সিলেক্ট করার পর এখানে ইউএসডিটি লেখা আছে, এখানে ক্লিক করে ইউএসডিটি অথবা ইউএসডিসি আপনারা যেটা নেবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা পাশে অ্যামাউন্ট বসায় দেবেন। অ্যামাউন্ট বসানোর পর এখান থেকে ডিপোজিটে ক্লিক করলে আপনার ওয়ালেটে দুইটা কনফার্মেশন যাবে, তিরিশ সেন্টের মতো বিএনবি ফি কাটবে যদি বিএসসি নেটওয়ার্কে করেন। দেন এখান থেকে স্টেক করে দেবেন। দেন এখান থেকে উইথড্র করতে পারবেন আপনারা। যদি উইথড্র অ্যাপ্রুভাল আজকে করেন তাহলে সাত দিন পর ওটা ক্লেম করে নিতে পারবেন, মানে সাত দিন লাগবে টাইম আপনার উইথড্র করতে, অথবা ফ্ল্যাশ উইথড্রয়াল করতে পারেন, এটাতে আপনার ফি অনেক বেশি যাবে, তাই এটা স্কিপ এটাই করবেন। এখান থেকে আমার স্টেক করা আছে, দেখেন আমি দেখাচ্ছি ইউএসডিটি এগারো ইউএসডিটি স্টেক করা আছে, যেটা দেখাচ্ছেন এখানে দেখেন ম্যাক্সে ক্লিক করে উইথড্রতে ক্লিক করলে এটা উইথড্র হয়ে যাবে। দেন এখান থেকে উপরে দেখেন ড্যাশবোর্ড অপশন আছে, এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনার অ্যামাউন্টটা দেখতে পারবেন। এখানে ইউএসডিটি আমার এগারো স্টেক করা আছে, এখানে ইউএসডিসি হলে ইউএসডিসি দেখাই, তো এখান থেকে জেডবি পয়েন্ট, এটা চব্বিশ ঘন্টা পর পর মেবি আপডেট নেয়, এখান থেকে আপনার পয়েন্টটা এই জায়গায় অ্যাড হবে। এখানে দেখেন টোটাল আমার চোদ্দো হাজার দুইশো উনপঞ্চাশ র্যাঙ্কিং, মানে দশ থেকে বারো হাজারের মতো ইউজার এখানে অলরেডি জয়েন করছে।
ইউজার কম, তাই এখান থেকে প্রফিট পাওয়ার চান্স অনেক বেশি, তাই এখানে মিনিমাম দশ ডলার হলেও আপনারা স্টেক করে রেখে। এরপর নেক্সট কাজ হচ্ছে গ্যালাক্সির যে টাস্ক আছে এখানে চারটা, এই টাস্ক চারটা এখানে আমাদেরকে ক্লেম করতে হবে। এটার জন্য ফার্স্ট এখানে যে গেটিং স্টার্ট জিরো বাস এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনাদের গ্যালাক্সি লিঙ্কটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে সবগুলো সিম্পল টাস্ক, এনাদার গ্যালাক্সি কাজের মতোই এগুলো করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে stake ten U S D T U S D C on at zero base, এইটা আপনারা পারবেন, কারণ এটা আমি করছি। এখানে দেখেন আমি এখন যদি রিফ্রেশে ক্লিক করি এটা হয়ে গেছে। এখানে ক্রিটিক্যাল কাজ হচ্ছে একটা, যেটা হচ্ছে upload image on zero base, এইটাই আমি এটা আপনাদেরকে দেখাবো। তার আগে এগুলো দেখাই একটু, দেন নেক্সটে পরবর্তী যেটা আছে ওটা যদি দেখাই, স্টেক ইউএসডিসি এটা হবে আপলোড র্যান্ডম ইমেজ, এটা এটা আমার আপনাদেরকে দেখাতে হবে, এটা দুই নাম্বার যেটা আছে। দেন ফার্স্টটা আমি আপনাদেরকে একটু দেখাই যে upload image on zero base, এই যে একটা ক্লিক করে দেবেন। এই যে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে একটা পিকচার আপলোড করতে হবে। কিভাবে করবেন আমি দেখাচ্ছি। ফার্স্ট এখান থেকে কানেক্ট গ্যালাক্সিতে একটা ক্লিক করবেন, এই জায়গায় মাঝখানে যে অপশনটা আছে এখানে যদি কাজ না করে তো একবারে উপরে স্ক্রল করে কানেক্ট অপশনে ক্লিক করে এখানে দেখেন লগ ইন অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা ক্লিক করে লগ ইন করবেন আপনার গ্যালাক্সি ওয়ালেট যেটা আছে সেটা। দেন এখানে আপনাদেরকে এরকম অপশন দেখাবে। এখান থেকে অথরাইজে একটা ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করলে কী হবে, আপনার গ্যালাক্সি অ্যাকাউন্ট যেটা আছে এটা এখানে কানেক্ট করে নেবে। এখানে দেখেন গ্যালাক্সি অপশন। দেন এখান থেকে দেখেন লগ আউট দেখাচ্ছে, মানে এটা আমার কানেক্ট হয়ে গেছে। দেন কি করবেন, স্ক্রল করে এখানে দেখেন কোয়েস্ট অপশন আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। এখানে দেখেন আপলোড এ র্যান্ডম ফটো, এই জায়গায় একটা ক্লিক করে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে আপনার গ্যালারির অপশনগুলো দেখাবে। এখান থেকে আপনারা যে কোনো একটা পিকচার আপলোড করবেন। এখানে আমি একটা পিকচার আপলোড করে নিতেছি। আমি আমার এয়ার দেশের যে পিকচারটা আছে এটা দিলাম। এটা দেওয়ার পর এখান থেকে লোডিং নিতেছে, এটা আপলোড হবে। দেন এখান থেকে স্টেকিং অপশন যেটা আছে এটা দেখেন অটোমেটিকলি টিক মার্ক উঠে গেছে। দেন কমপ্লিট হ্যাশ কি কেওয়াইসি, এটা আসেনি এখনও, আসবে। এটা ওয়াইটিং দেখাচ্ছে, এটা ভেরিফাই হয় না এখনও, হবে। দেন এখান থেকে রিফ্রেশ একটা ক্লিক করি, যাই হোক ওটা হোক, নিচের খুলে দেখি study more about zero base, then explore gallery Galaxy, এগুলো গ্যালাক্সি টাস্কগুলো কমপ্লিট করলেই হয়ে যাবে, সবগুলোই এক, শুধু এই উপরের টাস্কটাই। এটা আপনার ভেরিফাই হতে কিছুক্ষণ টাইম নেবে। দেন এটা ওয়াইটিং দেখাচ্ছে, এটা এমনই রেখে দেবেন, কিছুক্ষণ লোডিং নিলে মেবি হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা ড্যাশবোর্ডে ক্লিক করেন, ড্যাশবোর্ডে কিছু নাই আপাতত, এখান থেকে ব্যাক করেন। ব্যাক করে আবার কোয়েস্টের যে পেজটা আছে এখানে চলে আসবেন, গ্যালাক্সি কোয়েস্টের যে পেজটা আছে এখানে। এখানে আসার পর এটা যখন সাকসেস হবে তখন এখানে রিফ্রেশে ক্লিক করবেন। আমি রিফ্রেশে ক্লিক করি, এটা হয়ে গেছে দেখেন। দেন দুই নাম্বার অপশন যেটা দেখলাম একটু আগে, ওটা একটু দেখি হয় কি না। দিয়ে আপলোড এ র্যান্ডম ইমেজ, উপরেরটা আগে রিফ্রেশ করে নেই। আপলোড এ র্যান্ডম ইমেজে ক্লিক করলে সেম জায়গায় নিয়ে আসতেছে। দেন এখান থেকে ব্যাক করি, আবার ব্যাক করার পর এখানে রিফ্রেশ আবার ক্লিক করে দেখি হয় কি না, দেখি হয়ে গেছে ওটা। দেন এগুলো আপনারা পারবেন, কুইজ অ্যান্সার যেগুলো দেওয়া আছে পোস্টের সাথে ওগুলো আপনারা অ্যাড করে নেবেন। পরবর্তীতে দেখি ওরকম কিছু আছে কি না, নাই। তারপরেরটায় এরকম কিছু নাই। এগুলো সব সিম্পল, এগুলো আপনারা পারবেন, এগুলোতে কোনো সমস্যা নাই। যে দুইটা ক্রিটিক্যাল ওই দুটো আমি দেখাই দিছি, ওই দুটো আপনারা করে নেবেন। আর বাকিগুলো লাস্টের যে কোয়েস্ট আছে এটা একটু হার্ড, এখানে পাঁচ হাজার এক হাজার ইউএসডিসি ইউএসডিসি স্টেক করতে হবে, তাহলে আপনারা এটা নিতে পারবেন। তাই এগুলো স্কিপ, যেটা সিম্পল বিষয় আমি ওগুলো দেখিয়ে দিছি, আপনারা ওগুলো করে নেবেন। দেন এখান থেকে লাস্ট যেটা আছে জুলাই ক্যাম্পেইন, এটার জন্য জুলাই ক্যাম্পেইনের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে জুলাইয়ের যে ক্যাম্পেইনটা সেটা ওপেন হয়ে যাবে সাইটটা। দেন এখান থেকে আপনারা কি করবেন, জিরো বেসের মিশনগুলো আপনাদেরকে দেখাবে। দেখেন এখান থেকে আপনারা ডিসকর্ডে জয়েন করবেন, টুইটারে জয়েন করবেন, তারপর বোস ডিসকর্ড, এগুলো আপনারা করে নেবেন। এগুলো সব সিম্পল, শুধু এগুলা ইন্টারাক্টের একটা আছে, এটাও আমি লিঙ্ক অ্যাড করে দেবো পোস্টের সাথে, আপনারা এটাও করে নেবেন। ইন্টারাক্টে জয়েন করবেন, প্লাস এখানে একটা পিকচার আপলোড করবেন, ওই জায়গা থেকে একটা পিকচার ক্যাপচার করে নেবেন, মানে একটা স্ক্রিনশট নেবেন, দেন এখান থেকে এটা আপলোড করে দেবেন, এটা কমপ্লিট হয়ে যাবে। এগুলো এই টাস্কগুলো কমপ্লিট করে রাখেন, পরবর্তী কোনো আপডেট আসলে আমি চ্যানেলে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলে জয়েন থাকতে হবে এবং চ্যানেলটাকে পিন করে রাখতে হবে যাতে আপডেটটা মিস না হয়। ধন্যবাদ সবাইকে।